আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাওয়ার ঠিক পরদিনই এই সুসংবাদ এলো। তবে এটা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। আওয়ামী লীগের জন্য এই কারণে বলছি, কারণ টাকা পয়সা থাকলে কাজে লাগবে, তবে লুটেরাদের জন্য বড় দুঃসংবাদ। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের। কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন, এমনটাই অভিযোগ ছিল।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু ওপেন প্রেস কনফারেন্স করতেছে, সবার সাথে খোলামেলা উত্তর দিতেছে। এর আগে দশটা দেশে গেছে, দশটা দেশে দশটা প্রেস কনফারেন্স করছে। এবারে যে লন্ডন গেল না, এখানেও কিন্তু এক ঘন্টা ওপেন কথাবার্তা বলছে, যে যেটা জিজ্ঞেস করছে তারই উত্তর দিছে। একজন তো জিজ্ঞেস করছে বত্রিশ নম্বর যে বুলডোজার গেল তখন কেন বাধা দিলেন না, সেটারও হাইসা উত্তর দিয়ে দিছে যে ওই টাইমে ওইখানে আপনি থাকলেও আপনিও যায় ওই কাজই করতেন, ওই টাইমে অন্য একটা টাইম ছিল, ওই সময়টাকে যদি জানতে চান তাহলে কিছু ভিডিও চিত্র আছে আমার কাছে, দেখতে পারেন।
লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এর মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যেই পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার। মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে, এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট ডক্টরেট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে। এত সুন্দর, এত ভদ্র নম্রভাবে আপনার বুঝতেই পারবেন না আপনারা কি বলবো। ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে, না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ টানুষ নিয়ে তারপরে মদ খায়, মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায়, হ্যাঁ কিন্তু ছেলে কিন্তু ভালো। কখনো ধরেন আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট বলে দিই, যা বলা তাই বলে, তাহলে দিতে হবে না। বিশাল গভীর জলের এক মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা, যার অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তো দর্শক বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটের যে পরিস্থিতি সেটা আপনারা খুব ভালো করে জানেন। নির্বাচন, নির্বাচন, নির্বাচন এবং ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে নানান আলোচনা সমালোচনা, সকল কিছু মিলেই কিন্তু আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন তাহলে আর কথাটা তাহলে না বাড়াই, সরাসরি আমরা মূল নিউজে চলে যাই। তো সবাইকে বলবো আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজগুলো শুনে আসি।
আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এর মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যেই পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার। মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে, এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট ডক্টরেট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে। এত সুন্দর, এত ভদ্র নম্রভাবে আপনার বুঝতেই পারবেন না আপনারা কি বলবো। ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে, না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ টানুষ নিয়ে তারপরে মদ খায়, মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায়, হ্যাঁ, কিন্তু ছেলে কিন্তু ভালো। কখনো কারণ আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না, আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট বলে দিই, যা বলা তাই বলে, তাহলে দিতে হবে না। বিশাল গভীর জলের এক মাছ। এরা সবশেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হইল, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ইশরাক এই ধরনের ছেলে না যে সে, আপনি আপনারা আজ পর্যন্ত দেখেন না ইশরাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে, জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে, এই চরিত্র ইশরাকের আপনি জীবনে কোনোদিন দেখেন নাই। এবার দেখেছেন। কেন দেখেছেন? এর পেছনে অনেক কারণ আছে। আমি সব কিছু আপনাদের সামনে পরিষ্কার মানে বলছিও না, ওইটা নিয়ে ভিডিও করছিও না, যেহেতু আমি এটা ওই আলোচনায় যাচ্ছি না। বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের। ডক্টর ইউনূস নিজে চান নাই, মানে কেন চান নাই সেটা আবার মানে ইশরাককে পছন্দ করে না, বিএনপির কাউকে বসে, এই জন্য না, এটা অনেক কারণ আছে, এটার মানে লিগ্যাল অনেক ব্যাপার স্যাপার আছেন। তো এগুলো মিলে উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই কোর্টের রায় অনুযায়ী ও বসুক, উনি চান নাই। তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন। এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমনভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম, এই দুইজন হচ্ছে তোমার শত্রু, দুই পক্ষকে মুখোমুখি করে দিল। দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না, তোমরা হচ্ছে হ্যাঁ আমার কথা শুনবে না, বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ইশরাককে ছাড়পত্র দেওয়া হয়েছে, না এটা আমাদের জিততেই হবে, এইটা দিয়ে দরকার সরকার পতনে চলে যাবো আমরা। মাঝখানে কি হলো, ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই, দিয়ে গ্যাঞ্জামটা বাধাই দিল। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষে বললো আমি ইতেই থাকবো না। তো ইউনূসকে আপনি যত কিছু বলেন, এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার পরে এই যে আপনার টোকাই পার্টি, যেটা পলাতক পার্টি, পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে, সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে, এবার তারা বিশাল আকারে ইয়ে। তো আমি একটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়েতে থাকা। তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে, বা বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাকি গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারতো, সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইতো। আবার স্টুডেন্টদের সাথে আপনি হ্যাঁ দুর্নীতি করছে, এই যে আপনার কি এই যে হান্নান মাসুদকে নিয়ে আলোচনা হচ্ছে, দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে, করে না কে আমার এটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল, করে নাই, করে তো এই ছেলে তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না। তো এই জায়গায় রেসপেক্ট রাখতে হবে, এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু সহজ হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তো আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো, বিএনপি কেন থাকবো, বিএনপি এই জন্যই থাকবেন, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে, এই জন্য থাকবেন। তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে, এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা, এটা এই ইশরাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে। এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে। দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে, গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়েছে এইভাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক। তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে।
স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে, তারপরে তারেক রহমান রাজি হয়েছে। এখন তারেক রহমান রাজি হয়েছে, তারেক রহমান রাজি না হইলে খুব ভালো হতো, তারেক রহমানকে আমি ভালো বলতাম না। তারেক রহমান যে রাজি হয়েছে এটাই ঠিক করেছে। এবং যারা প্রপোজাল দিয়েছে, উপদেষ্টারা হোক, ডক্টর ইউনূস হোক, যারা প্রপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা। আমি মনে করি যারা প্রপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত, সেই ভালো কাজ করেছে। কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঢুকবেন, অথবা আমরা সেটা চাই না। এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য, তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য, একটু অ্যারোগেন্ট করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে, আমি মনে করি এই চেষ্টাটা সফল হয় নাই, যে কারণেই বৈঠকটা হচ্ছে। এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা, এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না। তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই, কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে, আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে, কেউই ছোট হয়ে যায়নি। একটা দেশ চালাতে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান, তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের কিছু না, এটা হইতেই পারে। কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো, যে তারেক রহমান খুব অসহায়, তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম, এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে, আমার মনে হয় তাদের এই এই কুয়াশাটা ই হবে না, মানে সফল হবে না। এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে। আমরা বিশ্বাস করি এই বৈঠকে সামনে নির্বাচন নিয়েও দুই পক্ষের মধ্যেই একটা নমনীয় ই থাকবে, দুই পক্ষই ছাড় দেবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসেরও আমি মনে করি তিনি সম্মানিত একজন মানুষ, তিনারও অহেতুক নির্বাচনটা খুব বেশি পিছিয়ে নিয়ে যাওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। এনসিপি যদি চায় যে নির্বাচন করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেটার প্রধান হিসাবে থাকতে চায়, নির্বাচন করুক। বাংলাদেশের মানুষ তাদেরকে যদি চায় তারা আসবে, বিএনপিকে চাইলে বিএনপি আসবে। সো আমার মনে হয় নির্বাচন আর এই সংস্কার, এই দুইটাকে সাংঘর্ষিক একটা জায়গায় না নিয়ে, নির্বাচন নিয়ে একটা সংস্কার অলরেডি দশ মাস হয়েছে, আমার মনে হয় এর ভেতরে ভেতরে অনেকগুলো কাজ হয়েছে। এখন নতুন করে আর আরও যে কয়দিন সময় হাতে আছে এই কয়দিন, এটা এটা আমার মনে হয় এক মাসেই সম্ভব। এক মাস হিউজ টাইম, ত্রিশ দিনে এই ধরনের সংলাপ করে একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায়। সো আমি মনে করি একদম যেটা দরকার, কীভাবে নির্বাচন হবে, পরবর্তী পাঁচ বছর পরে কীভাবে সরকার পরিবর্তন হবে, এই জিনিসগুলো ঠিক করে নির্বাচনে চলে যাওয়া দরকার। সেটার জন্য আমি মনে করি না যে এপ্রিল বা জুন পর্যন্ত কোনো সময় দরকার আছে। বিএনপি যেহেতু চাচ্ছে, আমার মনে হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। অ্যাটলিস্ট ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয়, জানুয়ারি বা ফেব্রুয়ারির ভেতরে, বাই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। অতএব বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে, আপনাদের একটা সিদ্ধান্তের উপর বাংলাদেশের অনেক উন্নতি হতে পারে, ক্ষতিও হতে পারে।
গত পনেরো ষোলো বছর আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহু দেশে গেছে, কিন্তু কখনো কি আপনারা দেখছেন ওপেন প্রেস কনফারেন্স করতে? ওপেন একদম সবাই সামনে বসছে, সবাই যা যা জিজ্ঞেস করবে তারই উত্তর দিবে, এরকম কোনো দৃশ্য আপনারা দেখছেন? দেখেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু ওপেন প্রেস কনফারেন্স করতেছে, সবার সাথে খোলামেলা উত্তর দিতেছে।
এর আগে দশটা দেশে গেছে, দশটা দেশে দশটা প্রেস কনফারেন্স করছে। এবারে যে লন্ডন গেল না, এখানেও কিন্তু এক ঘন্টা ওপেন কথাবার্তা বলছে, যে যেটা জিজ্ঞেস করছে তারই উত্তর দিছে। একজন তো জিজ্ঞেস করছে বত্রিশ নম্বর যে বুলডোজার গেল তখন কেন বাধা দিলেন না, সেটারও হাইসা উত্তর দিয়ে দিছে যে ওই টাইমে ওইখানে আপনি থাকলেও আপনিও যায় ওই কাজই করতেন, ওই টাইমে অন্য একটা টাইম ছিল। ওই সময়টাকে যদি জানতে চান তাহলে কিছু ভিডিও চিত্র আছে আমার কাছে, দেখতে পারেন। বেশি না, শুধু এক মিনিট দেখলেই বুঝা ফেলাবেন ওই টাইমটা কেমন ছিল। এবং কনফারেন্সের মধ্যে সাংবাদিক ভাই বোনদের নিয়ে উনি হাসি তামাশা করতেছিলেন। আসলে হয়েছে কি জানেন, আমাদের দেশে আগে যারা ছিল তারা ওরকম ইংরেজিতে কথা বলতে পারে না, তো আমার মতো ইংলিশ জানে না, যার জন্য প্রেস কনফারেন্স থাকলেও না এড়াইয়া চলে। আর প্রেস অত আগ্রহ দেখাইতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো সুপারস্টার, ওয়ার্ল্ডের সুপারস্টার। মনে করেন উনি যে দেশে গেছে ওই দেশের প্রেস যদি উনার কাছে না যায়, সাংবাদিকরা যদি উনার কাছে না যায়, চাকরি তো থাকবে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন ইংল্যান্ডে গেছে, ওইখানে যদি বিবিসি উনার ইন্টারভিউ না নেয়, অথবা অন্য অন্য যেসব সাংবাদিকরা আছে, যেসব পত্রিকা আছে, তারা যদি ইন্টারভিউ না নেয়, তাহলে কি মানুষ মেনে নিবে? মেনে নিবে না। উনি যে কয়দিন থাকবে ওই কয়দিন দেখবেন প্রথম পাতায় ওনার ছবি। এই যে দেখেন ভারতে, ভারতের পত্রিকায় বা যে কোনো চ্যানেলে every day doctor Mohammad Yunus স্যারের নিউজ থাকবেই, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, ওনাকে নিয়ে কথা বলতে হবে। উনি যখন যেখানে থাকবে ওনাকে নিয়ে কথা বলতে হবে, কারণ উনি গ্লোবাল স্টার। উনি সারা পৃথিবীতে এমন একজন ব্যক্তিত্ব যে যেখানেই যাবে সেখানেই আলো ছড়াবে। আর উনি তো বিভিন্ন দেশে ঘুরে ঘুরে বুঝছেন মানুষকে উপদেশ দিয়ে বেড়ায়, সরকারদের উপদেশ দেয় কিভাবে দেশ চালাবেন, কিভাবে অর্থনীতির উন্নতি করবেন, এটাই তো ওনার কাজ। আর ওই মানুষটাই আমাদের দেশের প্রধান, তাই না? মজার ব্যাপার। কিন্তু কথা হলো ওনার শক্তিটা কোথায় পিছনে, উনি যে কাউকেই তোয়াক্কা করতেছে না। দেখেন হাসিনা সরকার কিন্তু কম ক্ষমতাবান ছিল না, বিশাল ক্ষমতাবান একটা সরকার ছিল। সেই সরকারের পতন হওয়ার দুই দিন পরই উনি এসে চেয়ারে বসলেন। তারপরে তো কত হুমকি ধামকি, কত রকম চেষ্টা, ডোনাল্ড ট্রাম্পকে দিয়েও চেষ্টা করা হয়েছে, রাশিয়া থেকে চেষ্টা করা হয়েছে, ভারত তো চেষ্টা করেই যাইতাছে, কোনো অ্যাঙ্গেলে কিছু করতে পারছে? কিচ্ছু করতে পারে নাই, টায়ার্ড হয়ে গেছে। লাস্ট চান্স নিয়েছিল ওই যে জয়কে দিয়ে লন্ডনে একটা হুলস্থুল কাণ্ড বাঁধাবে, কিন্তু জয় লন্ডনে আসে নাই। সব ভুয়া নিউজ। জয় আমেরিকা থেকে বাইরে যাবে না, তার মা মৃত্যুর হাত থেকে বাইচা ভারতে গেছে, সে মার সাথেই তো দেখা করতে আসে নাই। বুঝেন না, আমাদের বাঙালি পরিবারে যেভাবে আমাদের সন্তানরা বড় হয় ওইভাবে তো বড় হয় নাই, ওই মায়া মহব্বত তো নাই, বুঝেন না? ভাঙায়া খাইতো, দেশের টাকা কিভাবে অপচয় করছে, বিদেশে বৈশা মাসে কোটি কোটি টাকা বেতন নিত, ওনাকে কি স্যাটেলাইট চালায় কিচ্ছু জানে না, গবেট ভাই, চলাফেরা কথাবার্তা দেখেন না পুরা গবেট মনে হয়। আমার কাছে তো মনে হয় অত শেয়ানা না, অত চালাক না, অত চালাক হইলে না এই ছেলেটা হাল ধরতে পারতো কিন্তু আওয়ামী লীগের। আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যারা আওয়ামী লীগ করেন, এই জয় পারতো না হাল ধরতে? পারতো, ওইভাবে মানুষ করে নাই। আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করি ওইভাবে মানুষ করতে পারে নাই। যেমন দেখেন এই যে তারেক রহমান সাহেব, ওনার কিন্তু মা প্রধানমন্ত্রী, বাবা প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু ওই সম্মানটা ধরে রাখছে কথাবার্তার মধ্যে। যদিও লাস্ট বক্তব্যটা একটু অন্যরকম ছিল, নির্বাচন দিতেই হবে, দেওয়া উচিত না এটা বলে না, কিন্তু দিতেই হবে। এখন ওই দিতেই হবে নিয়া তেরো তারিখে সিটিং আছে, এই সিটিং এ কি উনি দিতেই হবে বলবে? না, ওই কথা বলবে না। আসলে হয় কি জানেন, সামনাসামনি বৈশাখ কথা বলা আলাদা, আর ওই যে দূরে বৈশাখ প্রতিনিধি পাঠায় কথা বলা আলাদা। ওই প্রতিনিধিরা ওনাকে যা বুঝাইতো উনি তাই বুঝতো, উনি তার সামনাসামনি বৈশাখ কথা বলে নাই। এখন স্যারের সামনাসামনি যখন কথা বলবে না তখন বুঝা ফেলবে, কারণ ওনার গায়ের মধ্যে তো শহীদ জিয়াউর রহমানের রক্ত। আর শহীদ জিয়াউর রহমান সাহেব কেমন মানুষ ছিলেন আমি আপনাদের কাছে একটা বাস্তব ঘটনা তুলে ধরতেছি, এতে আপনারা বুঝতে পারবেন উনি কেমন মানুষ ছিলেন এবং বেগম খালেদা জিয়াকে কিভাবে তৈরি করছেন এই দেশ চালাবার জন্য। সত্যি ঘটনা, আমার ওয়াইফ রোজি এবং খালেদা ম্যাডাম, জিয়াউর রহমান এবং ওই যে খবর পড়ে যে ইংরাজিতে মুনমুন, আমাদের নায়ক উজ্জ্বল, ওনারা সবাই সিরিয়া আর ওয়েস্ট জার্মানি গেছিল, প্রেসিডেন্টের সাথে গেছিলেন ওনারা। তো ওয়েস্ট জার্মানি যাওয়ার পর যে হোটেলে ছিল ওই হোটেলের থেকে একদিন দুই ঘন্টার ছুটি নিয়ে বেগম খালেদা জিয়া, রোজি, মুনমুন এই তিনজন মার্কেটিং করতে গেছে। ওখান থেকে সিকিউরিটি গার্ড দেওয়া হয়েছে, দুইজন ওনাদের সঙ্গে মার্কেটে গেছে। ওনারা ইচ্ছা মতো দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা ব্যয় কইরা মার্কেটিং কইরা রুমে ফিরছে। রুমে ফেরার পর জিয়াউর রহমান সাহেব ডাকাইছে যে কি কি কেনাকাটা করলা। তখন দেখে যে ইয়া বড় এক পুতুল, বুঝছেন, মানে বেগম খালেদা জিয়া খুব পছন্দ বোধ আমার মনে হয়, ইয়া বড় পুতুল। আমি ঘটনাটা রোজির মুখে শুনছি। তো এই পুতুলটা দেখে বলতেছে এটা কেন কিনছো? ক না এটা আমি নিয়ে যাবো। তুমি কি বলো, আমার দেশের মানুষ না খায়া থাকে আর আমি এয়ারপোর্ট দিয়ে এটা কোলে করে তুমি নিয়ে যাবা আর সবাই দেখবে, কি বলো তুমি? নো নো, এটা নিতে পারবা না, মানে ওই পুতুলটা নেওয়া যাবে না। তারপর জিজ্ঞাসা করছে মুনমুন রে রোজিরা তোমরা কি কি কেনাকাটা করছো? দেখাইছে অর্নামেন্ট টর্নামেন্ট এগুলা, যে দেখো অবৈধ কোনো কিছু সঙ্গে নিবা না কিন্তু। এবং বেগম জিয়ারে বললো যে তোমার ওই পুতুল কিন্তু যাবে না, হ্যাঁ ওই পুতুল যাবে না। এবং সত্যি সত্যি ওনারা যখন ঢাকা ফিরেন ওই পুতুলটা হোটেলে রাইখে আসছে, ওই পুতুলটা উনি সঙ্গে আনে নাই। এবার বুঝতে পারছেন শহীদ জিয়াউর রহমান সাহেব কেমন মানুষ ছিলেন। এবং ওনার মৃত্যুর পর আপনারা তো দেখছেন ওনার গায়ের জামার নিচে যে গেঞ্জিটা, গেঞ্জিটা ছেঁড়া ছিল, ওনার কোনো ব্যাংকে কোনো টাকা পয়সা পাওয়া যায় নাই, এগুলো তো সবাই জানেন। কিন্তু সেই জিয়াউর রহমানের আদর্শের বিএনপি কি আছে? নাই, একদম নাই। এর মধ্যে আপনারা সবাই জেনে গেছেন একশোর উপরে মৃত্যু হয়েছে, কাদের হাতে মৃত্যুটা হয়েছে? ম্যাক্সিমামই বুঝছেন নিজেরা নিজেরা, অন্য কেউ না, কিন্তু নিজেরা নিজেরা। এখনো কিন্তু নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করতেছে। এমনও দৃশ্য দেখছি, বক্তব্য রাখতে স্টেজে উঠছে, স্টেজে উঠা এই বলতেছে আমি আগে বক্তব্য দিব, আর এই বলতেছে আমি আগে বক্তব্য দিব, আমি সিনিয়র তোর, এটা নিয়ে মারামারি, এটাও দেখছি। ঈদের দিনও মৃত্যু হয়েছে, এটাও দেখছি। আপনারা বুঝে নিয়েন কেমন একটা অবস্থা। এরকম বাড়াবাড়ি হইতে থাকলে আমার মনে হয় ওই যে অঙ্গ সংগঠন আছে না বড় বড় দলের, ওই অঙ্গ সংগঠন কিন্তু নিষিদ্ধ হইতে পারে। হ্যাঁ, কোনো অসম্ভব কিছু না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাউকে তোয়াক্কা করবে না, কাউকে ভয়ও পায় না, কাউকে ভয় পায় না। উনার পিছনে শক্তি বাংলাদেশের জনগণ। হ্যাঁ, আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে বিদেশি কূটনৈতিকরা কাদের সঙ্গে থাকে জানেন? এই বিদেশি কূটনৈতিকরা এবং বিদেশিরা, এই বিদেশি শক্তিরা কাদের সঙ্গে থাকে? ওরা সবসময় ফলো করে জনগণ। জনগণ যাকে চায় ঠিক সেই দিকেই যায়। জনগণ চাচ্ছিল পরিবর্তন, যার জন্য শেখ হাসিনার স্থান দিল্লিতে। জনগণ চাইছে বলেই হয়েছে। আপনি একটা জিনিস মাথায় রাখেন, জুলাই গণ অভ্যুত্থান হঠাৎ করে কিছু হয় নাই, কিন্তু হঠাৎ করে যে হয়ে গেছে তা না। এর পিছনে বুঝছেন অনেক কারুকাজ ছিল, অনেক প্ল্যানিং ছিল, অনেক অপেক্ষা ছিল, সময়ের অপেক্ষায় সময়ের অপেক্ষা করতেছিল।
আর ওই সময় যখন আসছে ওইটাকে আর হাতছাড়া করে নাই। বিদেশি কোনো শক্তি ভাই জনগণের বিরুদ্ধে যাবে না, কোনোদিনই যায় না। এর মধ্যে আপনারা প্রমাণ পাইছেন। দেখেন আমেরিকান এম্বাসি, আমি দেখছি কয়েকদিন আগে জামাত ইসলামের মা বোনদের সঙ্গে মিটিং করছে। জামাত ইসলামের ওনারা বুঝা ফেলাইছে জামাত ইসলাম এখন ইম্পর্টেন্ট ভূমিকা রাখতেছে এই দেশের রাজনীতিতে। দেখেন ওনাদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিছে এবং কয়েকদিন পর দেখবেন এনসিপির সাথেও বসবে। হ্যাঁ বসবে ভাই, বিএনপির সাথেও বসবে, কারণ বিএনপি এখন সঠিক পথে চলে আসছে। বিএনপি নামে গাড়িটা এখন চালাচ্ছে বেগম খালেদা জিয়া। হ্যাঁ, ওনার কথাতেই এখন চলবে। আজকে আমির খসরু সাহেবকে লন্ডনে পাঠাইলো, নিশ্চয়ই কোনো একটা বার্তা নিয়ে পাঠাইছে। এইসব ইম্পর্টেন্ট কথা ভাই টেলিফোনে বলা রিস্ক তো। হ্যাঁ, ওই যে শেখ হাসিনা একটা সিস্টেম চালু করে দিয়ে গেছিল না, সবাই টেলিফোনের কথা শুনতো। ওই মেশিনগুলো কই? ওই মেশিনগুলো তো আগের মতোই সেটিং আছে, ওইগুলো দিয়েই কিন্তু গত নয় দশ মাস অনেক কিছু শুনছে এবং অনেককে চিহ্নিত করছে, লিস্টে নাম উঠাইছে। অপারেশন আসতেছে ভাই, অপারেশন আসতেছে। লন্ডনে যতই সিটিং হোক, মিটিং হোক, ইটিং হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার জায়গা থেকে এক চুল নড়বে না, নড়ার কোনো শক্তিও তো নাই। উনি তো বইলাই দিছেন পিছনে যাওয়ার কোনো ক্ষমতা আমার নাই, আমাকে সামনে এগিয়ে যেতে হবে। জুলাই গণ অভ্যুত্থানকে এড়িয়ে যাওয়ার কোনো ক্ষমতা আমার নাই। শহীদের মা বোনদের সঙ্গে আমার ওয়াদা, শহীদদের সঙ্গে আমার ওয়াদা, রক্তের সঙ্গে আমার ওয়াদা। যত মিটিং হোক না কেন উনি ওনার ওয়াদা থেকে এক চুল সরবে না। বুঝেন না, চেহারার কঠিন ভাবটা দেখলে কেমন করে চায়া থাকে, কেমন করে হাসে, কেমন করে উত্তর দেয় প্রশ্নের। আপনারা দেখেন নাই সাংবাদিকদের সামনে কঠিন কঠিন প্রশ্নের উত্তরগুলা দেয় হাসি মুখে। প্রশ্ন থাকে ইয়া লম্বা, উত্তর থাকে এইটুক, আর ওইটুক উত্তর নিয়ে প্রেস হাততালি দেয়, খুশিতে আত্মহারা হয়ে যায়। উনার কথা শোনার জন্য সবাই পাগল রে ভাই, পাগল। এই যে দুই ঘন্টার মিটিং হবে না তারেক রহমান সাহেবের সাথে, দেখবেন উনি হয়তো পনেরো মিনিট কথা বলবেন, এর বেশি বলবেন না, বাকিটা শুনবেন, শুনে যাবেন, মুসকি মুসকি হাসবেন। আর ওই পনেরো মিনিট যেটা বলবে না সেটা হলো solid gold, twenty four carat gold. আর ওইটাই মাইনা নিবে তারেক রহমান সাহেব, কারণ তারেক রহমান সাহেব নিশ্চয়ই বুদ্ধিমান। আর আমার ব্যক্তিগত ধারণা, বেগম খালেদা জিয়া ওনার কাছে এমন একটা মেসেজ পাঠাবে যে আমরা যদি কোনো কারণে ক্ষমতায় আসি, আপনি হবেন আমাদের প্রেসিডেন্ট। হ্যাঁ।
আমাদের কুমিল্লা এলাকায় একটা প্রবাদ বাক্য আছে, ঠেড়া ফইরা বক মরে আর ওজার নাম জারে। বিষয়টা বোঝেন নাই? কাকতালীয় যে হঠাৎ করে আকাশে বজ্রপাত হয়েছে, একটা বক পড়িয়া মরে গেছে, ওঝা বলতেছে আমি বজ্রপাত দিয়া বক মারছি। তবে আমরা ক্রেডিটের বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কিভাবে চলে আসলো, বা অনেকেই বলছেন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফরে যাওয়ার আগে আমরা সরকারের পক্ষ থেকে শুনছিলাম যে এই সফরের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলো যুক্তরাজ্য অথবা ইউরোপে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফিরিয়ে আনা সরকারের খুবই প্রধান একটা এজেন্ডা। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাওয়ার ঠিক পরদিনই এই সুসংবাদ এলো। তবে এটা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। আওয়ামী লীগের জন্য এই কারণে বলছি, কারণ টাকা পয়সা থাকলে কাজে লাগবে, তবে লুটেরাদের জন্য বড় দুঃসংবাদ। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের, কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন, এমনটাই অভিযোগ ছিল। তবে পুঙ্গি বাইজা গেছে। যুক্তরাজ্যে এই মুহূর্তে ব্যবসায়ী হিসাবে বা তিনি নাগরিক হিসাবে যিনি আছেন সাইফুজ্জামান চৌধুরীর সকল সম্পত্তি জব্দ করে ফেলেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ।
এগারোই জুন রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতরাতে আই ইউনিটকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাজ্যের অপরাধ তদন্ত বিভাগ এনসিএ তাদের একজন মুখপাত্র সাইফুজ্জামানের সকল সম্পত্তি জব্দকরণের আদেশ নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলছেন, চলমান সিভিল তদন্তের অংশ হিসাবে এনসিএ সাইফুজ্জামান চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে। এনসিএ জব্দ করার ফলে এখন চাইলেই সাইফুজ্জামান চৌধুরী তার এই সকল সম্পদকে বিক্রি অথবা হস্তান্তর করতে পারবেন না, দান অথবা পাওয়ার অফ অ্যাটর্নি অন্য কোনো কিছুই করতে পারবেন না। তো তার সম্পর্কে যে অভিযোগগুলো ছিল যে আপনার শেখ হাসিনা সরকারের পতনের পরপরই সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল ইউনূসের সরকার। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর কখন নেওয়া হলো, খবরটা কখন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন। আর এর আগেও আপনার শেখ হাসিনার ঘনিষ্ঠ আহমেদ শায়ান এফ রহমান এবং তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানেরও প্রায় নয় কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে এই এনসিএ। বন্দরনগরী চট্টগ্রামের একটি প্রভাবশালী পরিবারের সন্তান সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আর জুলাই অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ থেকে তিনি পলাতক আছেন, যুক্তরাজ্যে অবস্থান করছেন। এই যদি হয়, আমি এটাকে সাধুবাদ জানাই। যদি এই লোকের সম্পত্তি বৈধ হয়ে থাকে, সেটা যুক্তরাজ্যের আদালত নিশ্চয়ই এটাকে ভুয়া বলবে না। তবে আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা অতীত ইতিহাস সাক্ষী দেয়, বর্তমান সাক্ষী দেয়, তারা যদি একবার জীবনে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে, পঞ্চাশ বছরে তাদের পরিবারের জন্য পুঁজি বাট্টা সব একত্রিত করে এই দেশ থেকে বিদেশে পাচার করে দেয়। নাইনটি ফাইভ পার্সেন্ট যারা এই সুযোগগুলো পায়, পাঁচ পার্সেন্ট হয়তো আছে তারা সৎ থাকেন, দেশের জন্য কাজ করেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।